এদিন বেলঘরিয়ার নন্দননগরের বাসুদেব বাবার বাসভবনে মহা সমারোহে আয়োজিত হল গোপাল উৎসব, যেখানে শুধুমাত্র স্থানীয় নয়, দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই উৎসবে যোগদান করতে। এদিন এই উৎসবে স্বয়ং বাসুদেব বাবা ছাড়াও উপস্থিত ছিলেন চাকলাধামের বাবার মহানাম প্রচারক নবকুমার দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরাও। এছাড়াও উপস্থিত ছিলেন বহু সাধু সন্তরাও। এদিন এই উৎসব শেষে সকলের হাতে প্রসাদ তুলে দেওয়া হয়।
এই যে মহারাজ দেখেন, আমাদের ওই সামনে মহারাজ ছুটে এসেছেন অত দূর থেকে, সেটা এটাই আমাদের একটা বিশাল পাওনা। এবং সনাতন ধর্ম, এই সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য যদি মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে না আসে, যে নেক্সট জেনারেশান আছে তারা উঠবে কি করে? তারা এই শিক্ষায় দেখো, কিছুদিন আগে আমাদের এই সনাতন ধর্ম আস্তে আস্তে লুপ্ত হতে চলেছিল, সে থেকে জাগ্রত হয়েছে। তখন কি সাধু সন্ত ছিল না? নিশ্চয়ই ছিল। তারা এত কোলাহলে আসতেন না মহাত্মারা। কিন্তু এখন এই সনাতন ধর্ম জাগ্রত হওয়ার জন্য চারিদিকে এই আমাদের সনাতনীদের জাগ্রত করছে। সনাতনী কিন্তু মানুষ, আমরা সনাতনী বলছি কোনো কিন্তু এটা বিশ্লেষ, আমরা সারাক্ষণ যে এই ভারতবর্ষে বসবাস করি এবং সনাতনী যে আমরা বাঙালি, আমরা সনাতনী, এই সনাতনী থেকে কিন্তু সমস্ত সৃষ্টি হয়েছে। এই যে আজকে বাইরের সমস্ত রাষ্ট্রের সব ঈদের বলছো, তারাও যে আসে তারাই সনাতন ধর্মের উপরে ভিত্তি করে চলছে। তাই আগামী জেনারেশনে যদি এই ছোটো ছোটো বাচ্চারা এই সনাতন ধর্মকে রক্ষা না করতে পারে, তা করে কী করে হবে? তাই আমাদের ছোটো ছোটো বালক, যেরকম গোপাল বলা হয়, ছোটো ছোটো বালক সন্তানকেও গোপাল বলা হয়। এবং আমরা এখন দেখছি অনেকেই আমরা পিতলের গোপাল ঠাকুরকে আমরা গ্রহণ করছি, সেটাও একটা পজিটিভ ভাইব্রেশান। কেন এই পজিটিভ ভাইব্রেশান হচ্ছে যে গোপাল, আমার ছেলেকে আমি সেই গোপাল হিসাবে দেখি না। প্রথমে তো প্রথম প্রথম কয়েকদিন আমরা দেখলাম, তখন যে একটু সাবালক হতে চললো, তখন আর ওকে গোপাল বলছি না, তোকে তাচ্ছিল্য করছি।
তারা হচ্ছে যে এই যে তাচ্ছিল্যটা কেন করছি এই সমাজ। আগে দেখো কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হলে পরে সমস্ত জায়গায় সনাতনী ধর্মের এবং এই মানুষরা সবাই সবাইকে নমস্কার করতো, ই করতো, সেগুলো আস্তে আস্তে ভুলে গেছি। নমস্কার করাই তো ভুলে গেছি, নমস্কার আমরা করি না। তা তার মাধ্যমে এই যে আমাদের বাড়িতে যে এরকম এরকম সকলের বাড়িতে যদি এরকম একটা অনুষ্ঠান হয়, তাহলে দেখা যাবে যে অনেক সনাতনী ধর্মের আমাদের মানুষরা জাগ্রত হব, আমাদের বাচ্চারা যারা রয়েছেন, সন্তানরা যারা রয়েছেন তারাও জাগ্রত হবে, শিক্ষা পাবে। আজকে এই বাবাজি বসে আছেন, আমার ওই দিদি, ছোট দিদি, আপন দিদি, কিন্তু এরা শ্রীগুরুজয়ের আশ্রিত, দীক্ষিত। এদের মধ্যে একটা ভালো আচার আছে। আচারটা কি? এরা প্রতি বৃহস্পতিবার একটা অনুষ্ঠান করে, মাতৃ অনুষ্ঠান, আর রবিবার একটা ভাতৃ অনুষ্ঠান করে। এই যে দুটো অনুষ্ঠানের মাধ্যমে অনেক লোকে শিক্ষা পায় যে না, আমার তো এটা করতে হবে, আমার বাবা করে গেছেন, আমার মা এটা করে গেছেন। এই যে তখন এই রীতিটা ওর মনের মধ্যে গাঁথতে শুরু করে। আজকে আমাদের লোকনাথ মন্দিরের এই সেক্রেটারি মহারাজ বসে আছেন, আমার কাছে এই বাবাজি বসে আছেন, আমার মহারাজ রয়েছেন গুরুতুল্য, ওনারা বসে আছেন। কিন্তু কেন? ওনার তো কোনো কাজকর্ম না করলেও হতো, এই লোকনাথ মন্দির নিয়ে উনি থাকছেন কেন? এই মানুষকে একটা শিক্ষা দেওয়ার জন্য। তো তোমরা আসো, তোমরা করো। কাউকে উনি ছোট চোখে দেখেন না, কোনো বড় চোখেও দেখেন না, সমান, এই সমান চোখে আছে। কিন্তু আমি আর বিশেষ কিছু বলবো না। সনাতন ধর্ম লুপ্ত হতে চলেছিল, সেইখানটায় এই সনাতন এই নামটাও এলো কোত্থেকে? এইটা সিন্ধু নদের তীরে আমাদের এই বসবাস শুরু থেকে এটা শুরু হয়েছিল। তো সিন্ধু থেকে শুনতে শুনতে সনাতনে আমরা পরিণত হয়েছি। যদি আপনারা পুরনো বই একটু পড়তে থাকেন তখন দেখবেন হ্যাঁ এগুলো রয়েছে, সব ডিটেলস রয়েছে। কারণ এগুলো তো আর সব ডিটেলস বলা সম্ভব না, কিন্তু বলবো সবাই জাগ্রত হও। মুসলিম সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়রা যেইভাবে জাগ্রত হচ্ছে, আমাদের মধ্যে সেই রকম সচেতনতা নাই। কি সেইভাবে মানুষকে একটু সচেতন করতে হতে হবে যে তোমরা এগিয়ে আসো, ঠাকুরদের রক্ষা করো, যে যেই ধর্মের দীক্ষিত হোক না কেন, বস্তু এক। এই যে গঙ্গা জল, আমরা গঙ্গা গঙ্গা অনেকেই বলি, সেই ইংলিশে ওয়াটার ওয়াটার বলে, বিভিন্ন রকম ভাষায় বিভিন্ন রকমের করে, মূল জিনিসটা তো এক। আজকে ওরা বলে আল্লাহু আকবার, মুসলিম সম্প্রদায়ের উপরে বলছি, আমরা বলি ওম। এই যে তিনটে ওয়ার্ড আছে একটা ওমের মধ্যে, ভাবা যায়?
বস্তু এক, ওনরা যেইভাবে করছে আমরা যেভাবে করছি, কিন্তু আমাদের মধ্যে সেরকম জাগরণতা নেই। আজকে আমাদের ঠাকুরমা দিদিমারা যারা ছিলেন তারা একটু বিকেল হলে সন্ধে হলে রামায়ণ ভাগবত পাঠ সবাই বাচ্চাদের শোনাতো, এখন কোথায় উঠে গেছে। এই যে আমার পাশে ডান দিকে বসে আছেন পাঠক মহারাজ নিরঞ্জন গোসাই বলে সবাই আমাদের এই অঞ্চলে চেনেন, উনি বিভিন্ন অর্থ ছাড়াও উনি কিন্তু পাঠ করেন, শোনায়। এই ভাগবত পাঠ কি জিনিস, কি মাহাত্ম্য বলছে, একটু শুনলেও কার্যকারী হবে। এই যে আমার দিদি এরা শ্রী গুরুজার যে উৎসবগুলো করছেন, বহুত বলো একটা উৎসব রোববার আর শনিবার এই যে চলছে, তার বাড়ির পজিটিভ ভাইব্রেশন পাবে, নেগেটিভ ঊর্জা চলে যাবে। এই উৎসবে এত মানুষ এত সমাগম হচ্ছেন, এগুলো নেগেটিভ ঊর্জাগুলো বেরিয়ে যাবে তার পদধূলিতে, একে বলে পদরজ, সে উড়ে যাবে, থাকবে না মা। কিন্তু সেই সবই শিক্ষা যতটুকু আমাদের দ্বারা সম্ভব হচ্ছে ততটুকু আমরা সবাইকে নিয়ে চলতে শিখছি। এর মধ্যে মানুষকে শুধু মানুষ, যার মধ্যে মান জ্ঞান হুঁশ আছে তাকেই মানুষ বলা হবে। তো সেরকম একটা মানুষ এখন ছেলেপেলে মানুষ তৈরি হয়নি, হ্যাঁ, সব আমরা মানুষ তৈরি করতে পারলাম না। মানুষ কি কোনো মেশিন মেশিন টেশিংয়ে তৈরি হয়? মানুষ মানুষের দ্বারা শিক্ষিত হবে, মানুষ মানুষকে দ্বারাই জাগ্রত হবে। তা কাজেই সেটাই আমি বলবো, সবাই আরও জাগ্রত হও, যে যেই গুরুরই হোক না কেন, তাতে কোনো পার্থক্য নেই, ভেদাভেদ নেই, মূল বস্তু আমাদের এক, গঙ্গায় যেতে হবে। তা কাজে আজকে আমি এইটুক বলেই মা তোমাদের আয়োজন বাবা যেটা জুটিয়েছেন তাই হয়েছেন।
আজকে কি কি আয়োজন রয়েছে?
ওই খিচুড়ি প্রসাদ আছে, আর তার সাথে মনে হয় বাঁধাকপি একটু হয়ে ব্যবস্থা হয়েছে, আর পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস। এই বাবার সকালবেলা বাল্যভোগ হয়েছিল, কেন বাবা বাল্যভোগের উপরেই খুব প্রিয়। সমস্ত যত সাধু সন্ত মহারাজরা রয়েছেন সবাই কিন্তু এই বাল্যভোগটাই পছন্দ করতেন।
এই যে এত ভক্তের সমাগম, কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে।
কি কি আয়োজন রয়েছে আজকে?
আজকে খিচুড়ি ভোগ, বেগুন ভাজা, এই পাঁচ রকমের ভাজা হচ্ছে, পাঁচ ছ রকমের ভাজা হয়েছে, পোলাও হয়েছে, আলুর দম হয়েছে, পায়েস, মিষ্টি।
সকাল থেকে কি কি হলো গোপাল আহ, উৎসব?
হ্যাঁ, সকালে বাল্যভোগ হয়েছে গোপালের, আর দুপুরে অন্নভোগ।
গোপালের কি সব পছন্দের আজকে সব সেবা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, পছন্দেরই সব কিছু, পাটিসাপটা, মালপোয়া, সব কিছু পিঠে দেওয়া হয়েছে, পায়েস, মিষ্টি সব।
আচ্ছা, যারা ভক্তরা আসছেন বহু দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা সমাগম হয়েছে,
হ্যাঁ, অনেকে দূর থেকে সবাই এসছে বাবার কাছে
সাধু সন্তরাও এসছেন বহু।
এসছে।
এটা আমার খুব ভালো লাগছে।
গোপালের কাছে আজকে কি চাইলেন ভক্তদের জন্য?
গোপালের কাছে কিছুই চাইনি, বলেছি সব ভক্তদের মনের ইচ্ছা পূরণ করার জন্য। সবাই তোমার কাছে এসছে, সবাইকে আনন্দে রাখো, ভালো রাখো, সুস্থ রাখো। সবাই গোপালের পুজো, কৃষ্ণ নাম, মানে হরে কৃষ্ণ নাম এই কলিযুগে এটাই করে যেতে হবে।
আজকের বিষয়টা হচ্ছে মানে বৃহৎ বিষয়। যারা এই বিষয়টাকে মানে যারা আসতে পারবেন না এখানে, যারা আসবেন না তারা মানে জিনিসটা ফেল করবেন, এটা আমি বলতে পারি। কেন আজকে আমাদের এই তিনজনেরই, মানে আমি তো এনাদের কাছে বাচ্চা, আমি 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 ছোট, আমি খুবই শিশু, কেন ওনারা মহৎ কাজ করে বেড়ায়। কিন্তু আমি লোকনাথ বাবার সভাপতি হিসাবে না, আমি আজকে তেতাল্লিশ বছর ধরে লোকনাথ বাবার সঙ্গে যুক্ত, চাকলা ধামের লোকনাথ বাবার জন্মস্থানের সঙ্গে আমি যুক্ত। কিন্তু আজকে আমাদের কিন্তু ব্রিগেডে আজকে ডাক, বাবারও ডাক, এই বাবারও ডাক, আমিও আমিও আজকে এইবারে ডাক পেয়েছি। আমি একটা বাবার কাছে, লোকনাথ বাবার কাছে সারা জীবনের জন্য একটা কৃতজ্ঞতা স্বীকার করব। কিন্তু ওই ডাকটা আমার কাছে বড় ডাক না, আমার কাছে বড় ডাক হচ্ছে বাসু বাবার ডাক। বাবা বাসু বাবা ডেকেছে আমাকে যে আজকে নবদা আপনার কিন্তু সাত তারিখ আমার বাড়ির অনুষ্ঠানে আপনাকে আসতেই হবে। তা আমি আজকে বাসু বাবা আজকে সারা পশ্চিমবাংলা আমার সঙ্গে ঘুরে বেড়ায়। লোকনাথ বাবার যেখানে অনুষ্ঠান বাসু বাবাকে যেতে বলি সেখানে যান। সারা পশ্চিমবাংলা বৃহত্তম মানে বিভিন্ন মঠ মন্দির আমরা ঘুরে বেড়াই। তাহলে আজকে বাসু বাবার বাড়িতে আগে আসবো না, আগে আমি আগে ব্রিগেডে গিয়ে হাজির হব? এটা ব্রিগেডটা আমার কাছে আগের না, ব্রিগেড আমার কাছে মাথায় থাকুক, লোকনাথ বাবা আমার কাছে আগে, বাসু বাবা আগে, এই বাবা আগে। কেন বাবারা আমাদের ডাকে সবসময় সাড়া দিয়ে আসেন। আজকে আজকে আমরা যদি মনে করি, বাসু বাবা যদি মনে করে আজকে পাঁচ হাজার সাধু লাগবে, আমরা সেই মন্দিরে পাঁচ হাজার সাধু নিয়ে যাব। তো এইটা আমাদের কাছে একটা লোকনাথ বাবার কাছে একটা গর্ব। তা আজকে সুতরাং আজকে ব্রিগেডটা আমার কাছে গর্ব না, বাসু বাবার বাড়িটা আজকে আমার কাছে গর্ব। এই গোপাল, গোপালের যে আজকে আপনারা উৎসব, মা বোনেরা যা গোপালকে নিয়ে এসছেন, এ সাংঘাতিক ব্যাপার একটা, মানে গোপাল একটা আনন্দের মেলা। গোপাল কিন্তু এখানে অলরেডি এখন খেলা করছে, আপনারা কিন্তু এটা বুঝতে পারছেন না, গোপাল কিন্তু এখন এখানে খেলা করছে, আনন্দ করছে, আর লোকনাথ বাবা উপর থেকে হাসছে। এটাই আমার কাছে বড় প্রাপ্য। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা।
জয় গোপাল। হুম তো আপনারা জানেন যে আজকে আমাদের বাসু গোসাই তার বাড়িতে গোপাল উৎসব, অন্তত কম করে শতাধিক গোপাল এসছেন। সকাল থেকে এই উৎসব শুরু হয়েছে। সকালে বাল্যভোগের মাধ্যমে বাবার সেবা শুরু হয়েছে, চলবে সারাদিন এবং বহু গোপাল উপস্থিত হয়েছে। গোপাল যেরকম মূর্তি এসছে সেরকম স্বয়ং গোপালরাও এসেছে এবং প্রচুর মায়েরা এসছে। আর আপনারা আমাদের এই ম্যাডাম তো এর আগেও এসেছে, আমি এই নিয়ে দুবার মানে স্বতঃস্ফূর্তভাবে মানে অনেক সময় দিলাম, গত বছরে কিছু সময় দিতে পেরেছি, এবছর আরেকটু সময় আমার ভাগ্যে হয়েছে। এটাও লোকনাথ বাবার গোপালেরই ইচ্ছে। তো আগে শুধু এই ঘরটুকের মধ্যে এই উৎসবটা সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু আর এই ঘরটুকুর মধ্যে নেই, এখন কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বহু জায়গায় বহু মন্দিরে জানে আজকে বাসু গোসাই বাবার বাড়িতে গোপাল উৎসব হচ্ছে। হ্যাঁ, এবং বিভিন্ন মন্দির থেকে, লোকনাথ মন্দির থেকেও অনেকে এসছে এবং এখনও তারা আসবে, অনেকে রাত্রি পর্যন্ত চলবে, সবাই উপস্থিত হতে পারেনি। তো এই আজকের যে উৎসব, উৎসব তো রাত্রি অন্তত নটা সাড়ে নটা পর্যন্ত চলবে। তা আমি চাই এই উৎসব আরও এইরকমভাবেই বাড়তে থাকুক বাসু গোসাইয়ের হ্যাঁ নেতৃত্বে। আর আমরা যারা এখানে আজ এসছি, আমরা আমাদের ধর্মকে রক্ষা করার জন্য এই উৎসবে সামিল হব এবং এই ধরনের উৎসব যেখানেই হোক, যেখানেই হবে সেখানেই আমরা সকলে মিলে, সমস্ত পরিবার মিলে, সমস্ত মায়েরা বোনেরা মিলে আমরা সেখানে উপস্থিত হয়ে আমরা আমাদের ধর্মকে রক্ষা করব। রঞ্জিত কুমার দাস, লোকনাথ সেবা নিকেতন অর্থাৎ লোকনাথ মন্দিরের সম্পাদক।
প্রথমত আমার এখানে পদার্পণ, এটা নিয়ে চতুর্থ বর্ষ। তো আজকের যে অনুষ্ঠান, এখানে গোপালের সমাগম হবে, এটা গত কুড়ি থেকে বাইশ দিন পূর্বে গোপা গোপাল এখানে আসবেন এ কথা বাসুদেববাবু আমাকে যে জানান আমার আশ্রমে, একশো আটত্রিশ আনন্দপালিত রোড, রামকৃষ্ণ আশ্রম। তো বাসুদেব বাবা বলেন যে মহারাজ, কথা তো দিলেন আসবেন, কিন্তু আপনি কি অবগত আছেন ওই দিন আমাদের পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ আছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। তো তখন ওনাকে বলেছিলাম যে আমি ভিআইপিতে আমন্ত্রিত হব, তবু আপনাকে কথা দিলাম, যেহেতু গোপাল উৎসবের সূচনা আমার মাধ্যমে হয়ে থাকে, সেই জন্য ওই শত সহস্র মানুষ আমার জন্য অপেক্ষা করে থাকলেও তোমার বাড়িতে যে গোপালের উৎসব এবং গোপালদের আগমন, তা আমি সচক্ষে সেখানে উপস্থিত থেকে দর্শন করে এবং সেই আনন্দ উপভোগ করে নিজেকে এই ধর্ম স্থাপনে আরও বেশি সহযোগিতা করে তুলতে পেরে আমার মন আরও সার্থক হবে। তো তখন বাসুদেব বাবা বলেছিলেন, দেখবেন আপনি কিন্তু সেই ভিআইপি ক্যাটাগরির একজন, তখনও আপনি বলবেন না যে আমার পাঁচ লক্ষ কণ্ঠ গীতা পাঠ আগে, তারপর তুমি বাসু বাবা। তা আমি বলেছিলাম কথা, তার কারণ হচ্ছে আমাদের শাস্ত্রে আছে কথার অপর নাম ব্যথা। কখনোই আমাদের মুখের ভাষা এরকমভাবে প্রয়োগ করা উচিত নয় যে আমি যে কাজ পারবো না জনসমক্ষে উপস্থিত হতে, সেখানে আমি কথা দেব যে না আমি উপস্থিত থাকব। যদিও আমরা প্রতিটি আগামীকাল কি হবে তা নিজেরা বলতে পারি না, স্বয়ং ঈশ্বর ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমি বার্তা দিতে চাই প্রথমেও যা বলেছি আজও তাই বলবো যে সহস্র গোপাল নয়, আরও শত সহস্র গোপাল এখানে উপস্থিত হোক এবং এই অনুষ্ঠানের কলেবর আরও বেশি বৃদ্ধি পাক এবং গোপ আমাদের এই গোপাল উৎসবকে কেন্দ্র করে আমাদের বাসুদেব বাবা যে ছোট ছোট গোপালদের সেবা এবং তাদের যে আনন্দের মধ্যে এই দিনটিকে সম্পূর্ণ আনন্দময় করে তোলেন, এর জন্য গোপালের আশীর্বাদ এবং গোপালের উপস্থিতি অবশ্যই আমরা মনে প্রাণে অনুভব করে থাকি। আমার নাম স্বামী আত্মানন্দ মহারাজ, একশো আটত্রিশ আনন্দপালিত রোড, রামকৃষ্ণ আশ্রম।
জয় নিতাই, জয় গৌর। আজকে এই বাসুদেব বাবাজির বাড়িতে যে গোপাল পুজোর আয়োজন, হিন্দু সনাতনী ধর্ম বাবাজি বললেন অবলুপ্ত হয়ে গেছিলেন, আবার এই যে বাসুদেব বাবাজি এই যে আজকে গোপাল উৎসব করে হিন্দু সনাতনী ধর্মকে আবার জাগ্রত করার অভিপ্রায় নিয়েছেন, তাকে সাধুবাদ। আমরা হিন্দুরা এই গোপাল উৎসব বা এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে যাতে আরও বেশি সংখ্যক মানুষকে এই জায়গায় হাজির করতে পারি, উপস্থিত করতে পারি। অনেক স্বামীজি মহান্তরা এসছেন, সকলকেই আমার তরফ থেকে প্রণাম এবং ছোট ছোট গোপালদের স্নেহ ভালোবাসা।
ভালো কাজ। যেহেতু একটা কথা সবসময় মনে রাখতে হবে, ধর্মের সঙ্গে যারা যুক্ত থাকে তারা সবসময় তাদের মনটা ভালো থাকে। আর বাসু ধর্মের সঙ্গে যুক্ত আছে এবং মানুষ সেবায় ও প্রতিনিয়ত যোগাযোগ রাখে এবং মানুষ সেবায় নিয়োজিত থাকে। আমরা লোকনাথ মন্দিরে ওকে দেখি, ও লোকনাথ মন্দিরও পরিশ্রমের মধ্যে দিয়ে মানুষ সেবা করে থাকে। এবং আমি দেখেছি ও প্রতিটা তীর্থস্থানে ঘুরে ঘুরে বেড়ায় মানুষের মঙ্গল কামনার্থে। আজকে গোপাল পুজো হচ্ছে বাড়িতে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে বাসুর মধ্যে একটা আন্তরিকতার একটা ভাব আছে, যে ভালোবাসার মধ্যে দিয়ে ও ভক্ত সমাগম ওর বাড়িতে হয়। মানুষকে যদি ভালোবাসা যায়, মানুষ তাহলে তার কিছু করে। তাই ও ভালোবাসার মাধ্যমে সবাইকে ডেকেছে, সেই জন্য সবাই ওর ডাকে ওর অনুষ্ঠানে এসছে। ভালো জিনিস। গোপালের কাছে আমি বললাম সবার মঙ্গল কামনা করে গেলাম, আমরা সবাই যেন ভালো থাকি, ঈশ্বর সবার ভালো থাকুক, বিশ্বের সবাই যেন শান্তিতে থাকে, এইটাই আমি গোপালের কাছে প্রার্থনা করে গেলাম।
খুব ভালোই লাগছে, আনন্দ লাগছে।
খুব ভালো লাগছে, কিন্তু আমি কোনোবারে আসিনি, এই প্রথম আসলাম এখানে। খুব আনন্দ লাগছে, মানে খুব সুন্দর পরিবেশ।
খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, দেখে খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি।
বাবা, গোপালের উৎসব বলে কথা, ভালো লাগবে না? খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালক সেবার মতো সেবা আছে। গোপালেই নারায়ণ, গোপালেই গোপাল, আর কি বলবো।
হ্যাঁ, এখানে এসে আমার খুব ভালো লেগেছে। প্রতি বছরই আসি এখানে, এই উৎসবে আমার ভালো লাগে, তাই আসি।
খুবই ভালো, তবে আমি প্রথমবার আসলাম। আমার বহুদিনের ইচ্ছে গোপাল দর্শন করা, আজকেই হয়তো সৌভাগ্য হলো, তাই আমি এসেছি। আমার ভীষণ খুশি, আমি ভীষণ খুশি দেখে আমি আমার খুব ভালো লেগেছে।
নিদারুণভাবে ভালো লাগছে এই নিদারুণ ঠান্ডায় নিদারুণ উৎসব।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে গো মা, দেখার মতো জিনিস। জয় গোপাল, জয় গোপালের জয়, জয় গোপালের জয়,
জয় গোপাল, জয় গোপাল।
ভালো, খুব ভালো। জয় গোপাল।
সব রকম কালিমা ধুয়ে মুছে দিক গোপাল। এটা শাশ্বত ভান্ডার আমাদের কাছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো,
খুব ভালো লাগে। হ্যাঁ, প্রত্যেক বছরই আসি, খুব ভালো অনুষ্ঠান হয়, আয়োজন খুব ভালো হয়।
ভীষণ ভালো, ভীষণ। আমরা প্রত্যেক বছরই আসি এইখানে গোপাল উৎসবে। গোপালের কাছে সবার মঙ্গল চাইলাম, সবাই যেন ভালো থাকে। হ্যাঁ, উনি খুব ভালো ইয়ে করছে বাসুদা, মানে এত মনের মানুষ হয়ে গেছে এখন গোপালের সেবা, মানে লোকনাথ বাবার মন্দিরে থাকেন উনি, উনি খুব সেবায়িত, উনি খুব ভালো লোক। মানে
ভালোই লাগছে, এই প্রথমবার আসলাম, ভালোই লাগছে। মানে কেমন লাগছে গোপাল দেখে? ভালো লাগছে? ভালোই লাগছে। বলো বলো, কথা বলো, বল ভালো অনেক অনেক।
খুবই ভালো, প্রতি বছরই আমরা এখানে উৎসবে আসি এবং উনি খুবই ভালো মানুষ একজন। আর সবথেকে আমার এটাই ভালো লাগলো যে উনি বাচ্চাদের প্রতি খুব একটা, যে বাচ্চাদের অনেকে তুচ্ছ করে, সেই জিনিসটা উনি করে না, উনি বাচ্চাকে ভগবানের স্থানেই রেখেছে। এটা দেখে আমাদের খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগছে, দেখছি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে এত গপ গোপাল এসেছে যে আগে কখনো দেখিনি, আজকে দেখে খুব ভালো লাগছে।
খুব ভালো লেগেছে, খুব সুন্দর, ভালো লাগছে দেখে, খুব আনন্দ পেয়েছি ভক্তদের, খুব ভালো লাগছে।
খুবই ভালো উৎসব। বাসুদা যে এরকম করেছে উৎসবটা, প্রতি বছর যে এরকমভাবে এত বড় করে করছে, এত ছোট ছোট শিশুদের যে সেবা করা, মানে বাচ্চাদের সেবা করা মানে আমরা জানি ভগবানের সেবা করা। তা আমরা যাই বাসুদা যেন আমাদের সবাইকে আশীর্বাদ করুন, আমরাও যদি একসাথে থাকতে পারি প্রতি বছর যেন এই উৎসবটা হয় এবং বড়োভাবে হয়, আরও বড় করে হয়, যাতে এই বছর যারা এসছেন তারা যেন আগামী বছর আরও বেশি সবাইকে জড়ো করতে পারি একসাথে, যাতে ভগবান আশীর্বাদ করেন এবং ভগবান যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।
ব্রিগেডে যেমন চলছে, আমরা সিমিলারলি আমাদের বাসু বাবা এখানেও আয়োজন করেছেন যে একটা উৎসবে, যে আমরা সবাই তো আর ওখানে যেতে পারিনি, আমাদের সবার উচিত আমরা হিন্দুরা যাতে সবাই আছি সবাই যাতে একজোট করে প্রতিদিন, উনি ওপরে একদিন বলছিলেন যে প্রতিদিন যেন দশ মিনিট অন্তত ভগবানের জন্য দেওয়া হয়, হ্যাঁ, তাহলে আমাদের একটা হিন্দুত্ব জোট থাকবে, আমাদের জোটটা এগিয়ে থাকবে, আমরা যাতে হিন্দু ভারতবর্ষে যেন হিন্দু বলে সবার কাছে পরিচিত হয়। আমি মাঝে মাঝে আসি, খুব স্বল্প সময়ের মধ্যেও আসতে পারি, অনেক সময় সময় দিয়েও আসতে পারি না। এখানে আসলে একটা মনে হচ্ছে আমি একটা মন্দির, মানে মানে দোতলা তিনতলা মন্দির না, এই এই ছোট ঠাকুর ঘরে আসলেও মনে হয় যে আমার আত্মাটা শান্তি পাচ্ছে, যে ঠাকুরের অনেক কাছে যেতে পারছি, ঠাকুরের অনেক সেবা করার যাতে সুযোগ পাই। যাতে সবার কাছে অনুরোধ, সবাই আসবেন, এই গোপাল উৎসবে যোগদান করবেন, সবাই ওনার সাথে থাকবেন, যে সবাই সুস্থ থাকুক, পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের লোক সুস্থ থাকুক, ভালো থাকুক সবাই। মানুষের মধ্যে রাহাজানি, কাটাকাটি, মারামারি সব বন্ধ করে সবাই সবার ভাই, সবাই সবার মা বাবা, সবাই ভালো থাকুক, হিন্দু ধর্মের জয় হোক।
অবশ্যই ভালো। বাসুদার এত বড় একটা প্রোগ্রাম, আমরা আসি সবসময়। এটার দিন দিন বৃদ্ধিটা আমাদের কাছে খুবই আনন্দময় লাগছে। এত বড় একটা গোপাল সেবা, উনি এত ছোট পরিসরে এত বিশাল মন নিয়ে এই কাজটা করে, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি আমরা সবাই আসা দরকার এবং দিন দিন সেটাকে যারা আরও বৃদ্ধি করা যায় সেভাবে সবার হাত বাড়িয়ে দেওয়া দরকার, সেটাই আমি আশা করি। আমার নাম চন্দন দাশগুপ্ত।
দাদা আমাদের, আমি দাদা বলেই ডাকি ওনাকে, হ্যাঁ, আমাদের মানে জায়গা, মনের যে জায়গাটা নিয়ে নিয়েছে, দাদার বাড়িতে আসলে আমরা প্রচণ্ড পরিমাণে শান্তি পাই। দাদার সাথে আলাপ হয়েছে, আমার মা অসুস্থ ছিলেন, আমরা দাদার সাথে মাকে দেখতে গেছিলাম, সেই ইয়েতে দাদার সাথে আলাপ, তবে থেকে আমরা দাদার প্রতি ভরসা করে অসুখ বিসুখ দাদার সাথে, দাদা কাছে থাকলে আমাদের সব কিছু সমাধান হয়ে যায় আর কি, এটাই বলবো। হ্যাঁ।
হ্যাঁ, ভালোই লাগছে গোসাই বাড়িতে এসে এত গোপাল, এরকম ঘরে ঘরে পুজো হোক সেটাই চাই, তাই তো? গোসাইও প্রত্যেক বছর করুক, আমরাও যেন করতে পারি। আয়োজন খুবই সুন্দর হয়, আয়োজনটা খুবই ভালো হয়, এরকম ঘরে ঘরে হোক সেটা আমরাই চাই।
এখানে এসে খুবই ভালো লাগে। আর দাদা আজকে যে সত্য সনাতনী যে ধর্মের আয়োজন করেছে তার জন্য আমরা খুব খুশি। আমরা চাই আরও বড় করে হোক, দাদা আরও বড় করে করুক, আমরা সবাই এসে হ্যাঁ মনোবাঞ্ছনা পূর্ণ হোক। আর দাদাকে আমার সশ্রদ্ধ প্রণাম। আর সত্যি কথা বলতে ভক্ত সশ্রদ্ধ প্রণাম। আর হচ্ছে এই গোপাল উৎসবের জন্য আমরা এক বছর দাদার কাছে আমাদের আবদার যে আরও বড় করে হোক। আমাদের ভালো লাগে এই দিনটা যে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই উৎসবে আমরা দাদার সাথে যোগদান করতে পারি।
বাসুদেব দাদার, বাসুদেব বাবাজি আর কি, তার এই গোপাল উৎসবে এসে অংশগ্রহণ করতে পেরে খুবই ভালো লাগছে। আমি ভাবতে পারিনি এই আমার প্রথম আসা, তা এরকম একটা অভিজ্ঞতা হবে সেটা আমার কল্পনারও বাইরে। এত মানুষের সমাগম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এসে উপস্থিত হয়েছে এবং অনেকে অনেকের বাড়ি থেকে, অনেক ভক্তদের বাড়ি থেকে বিভিন্ন গোপালরা এসছেন, আপনারা হয়তো তার ফটো দেখেছেন। সেই গোপালদের সমাহার, গোপালদের মেলা, এটা একটা অভিনব এবং যা মানে প্রত্যেকের বাড়ির গোপাল দর্শন করে এটাই বোঝা যাচ্ছে যে যে যার বাড়িরই গোপাল, সে গোপালকে খুব যত্ন করে রাখেন। এত সুন্দর গোপালেরা সব, হ্যাঁ, তাহলে যত্নের বাড়ির থেকে গোপাল এসছে, এই না যে যেমন তেমন জায়গা থেকে চলে এসছে, ভক্ত বাড়ি থেকে গোপালদের বা মন্দির থেকে গোপালরা এসছেন। এবং এত মানুষের সমাগম, এত মানুষের, এটা একটা মিলন মালা বল মেলা বলা যেতে পারে আমার মনে হচ্ছে। হ্যাঁ, একটা অন্য ধরনের একটা অনুষ্ঠান। আমি অনেক জায়গাতেই যাই, কিন্তু এই অভিজ্ঞতাটা আমার একদমই অন্যরকম।
পুজো মানে শুধু পুজোই না, পুজোর মাধ্যম দিয়ে একটা সমাজেও বার্তা যায়, যেটা বাসুদেব বাবা দিতে চাইছেন।
একদমই তাই।
কি?
বাসুদেব বাবা এটাই যে বার্তাটা আমার যেটা মনে হয়েছে উনি দিতে চাইছেন, যে বর্তমান এই অস্থির সময়ে যখন কিনা একটা রাজনৈতিক টালমাটাল পরি অবস্থা, হ্যাঁ, সাম্প্রদায়িকতার একটা বিভেদ চলছে, এই অবস্থায় এই সম্প্রদায়গত বিভেদ বা রাজনৈতিক বিভেদ এইগুলোকে ভুলে মানুষ যদি একটা পারমার্থিক পথ বা আধ্যাত্মিক পথ ধরে এগোয় এবং সকলে মিলে একত্রিত হয়, তাহলে মানুষের মধ্যে সেই মিলনটা অনেক বেশি, টাই আপটা অনেক বেশি শক্তপোক্ত হয়। এই মেসেজটাই উনি দিতে চাইছেন এবং এটা একটা বড় মেসেজ যে আমাদের কাছে পৌঁছানো উচিত, যে আমাদের সকলের একসঙ্গে হওয়া উচিত, একত্রিত হওয়া উচিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, সম্প্রদায় সমস্ত নির্বিশেষে, বিভিন্ন সম্প্রদায়। দেখুন, আমি বৈষ্ণব সম্প্রদায়ের, বাবা আমি যতদূর জানি শৈব সম্প্রদায়ের, কিন্তু এই যে সম্প্রদায়গত একটা মিলন, কিংবা রাজনৈতিকভাবেও দেখা যাচ্ছে হয়তো বিভিন্ন দলের লোকে এসেছেন, তা এই একটা জায়গা যেখানে কিনা আধ্যাত্মিকতার একটা প্ল্যাটফর্ম, যেখানে সকলে এসে মিলিত হচ্ছেন, এই যে মিলন মেলা, আমি মনে করি বাসুদেব বাবার এই প্রয়াস অসংখ্য সাধুবাদযোগ্য। তিনি আমাদের শ্রদ্ধেয় প্রণম্য। আমার আরও শ্রদ্ধা বেড়ে গেল এখানে এসে। একদমই তাই, একদমই তাই, একদমই তাই। দেখুন, এই শীতকালে না অনেক জায়গায় হয় কি যে গোপালের পিকনিক হয়, সেখানে বনে টনে, মানে বনে বনে বলছি, ভুল করলাম, কোনো পিকনিক স্পটে কিংবা কোনো ভালো জায়গায় পার্কে গিয়ে সবাই গোপাল নিয়ে যায়, একটা অনুষ্ঠান মতো করে। বাসুদেব বাবার সেই ওই পিকনিক স্পটে না, নিজের বাড়িটাকেই একটা মিলন মেলা করে দিয়েছেন। এটা একটা খুব ভালো লাগছে। এত ছোট জায়গার মধ্যেও যদি ধরে নিই ছোট, অবশ্যই ছোট, কেন ছোট না, যেহেতু এত মানুষের, হাজার হাজার মানুষের সমাগম, সেই অনুসারে আমি ছোট বলছি। আদারওয়াইজ কিন্তু মন মানে জায়গা ছোট, মনের মাঠ অনেক বড়, আর সেই মাঠে উনি সকলকে জায়গা দিয়েছেন, এটা বড় আনন্দের। আমার নাম ডক্টর রাধা বিনোদিনী বিন্তি বণিক।